আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা পিঠা, কলা পিঠা বা কলার কেক পিঠা। কলার এই কেক পিঠাটা খেতে এত বেশি মজার হয় মাশাআল্লাহ, যদি একবার বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না। এই কেকটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, আমি একদম সিম্পল ভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানাবো। কলার এই কেক পিঠাটা এত বেশি সহজ বানানো, সেই সাথে এত বেশি পারফেক্ট হয়, আপনি যে কোনো সময় চাইলেই কিন্তু গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু যখনই বাসায় কলা থাকে আমি বানিয়ে নিই, আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি recipe আকারে। আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe টা। গ্রাম বাংলার জনপ্রিয় কলা পিঠা বা কলার কেক পিঠা বানাতে কিন্তু চালের গুঁড়ি আর হচ্ছে বেশি পরিমাণে ডিম দেওয়া হয়, যাতে করে এই পিঠাটা অনেক বেশি নরম, তুলতুলে, সফট আর ফুলকো হয়। তারপরেও আমি দেখছি অনেক সময় পিঠা কিন্তু চুপসে যায় বা নরম হয়ে যায়, একদম ফুলকো বা তুলতুলে হয় না। তার জন্য আজকে আমি একটু ভিন্নভাবে বানাবো। আমি প্রথমে এক কাপ সুজি, হাফ কাপ টক দই, আমি ডিমের পরিবর্তে টক দইটা দিয়েছি, চালের গুঁড়ির পরিবর্তে আমি আটা আর হচ্ছে সুজি দিব। আমি এখানে এক কাপ সুজি, হাফ কাপ টক দই, স্বাদ মতো চিনি আর অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। সুজিটার মধ্যে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, যাতে একটু মাখো মাখো টাইপ থাকে। ওরকম অবস্থায় কিন্তু এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব, যাতে সুজিটা ভালোভাবে ফুলে ওঠে। তো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। যেহেতু কলা পিঠা বানাবো, আমি এখানে তিনটা কলা নিয়েছি। আমার কাছে সবজি কলা ছিল, ওইটাই নিয়েছি। আপনারা সাগর কলা বা যে কোনো বাংলা কলা নিতে পারেন। এখন এই কলাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব, যাতে কোনো রকম দলা বা লামস না থাকে, একদম মিহি করে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা কলার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমার এক কাপ সুজির জন্য এই তিনটা কলাই যথেষ্ট। তো কলাটাকে মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। আর আগে থেকে যে সুজিটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। দশ মিনিট সুজিটাকে রেস্টে রাখার ফলে দেখবেন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এইটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে কিছুক্ষণ কিন্তু খুব ভালোভাবে বিট করে নিতে হবে। সুজি আর টক দইয়ের যে মিশ্রণটা, ওইটাকে কিন্তু আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটা উইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব, যেমন হচ্ছে আমি এখানে দিয়ে দিব আটা, এটা অবশ্যই দিতে হবে। আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে আটা, সেই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো, এটা দিলেও কিন্তু খেতে ভালো লাগে, আর চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি আগে থেকে যে কলাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম। আমি বলবো গুঁড়া দুধটা অবশ্যই এখানে অ্যাড করবেন। আমি কিন্তু কোনো রকম ডিম দিব না, কারণ আমি এখানে টক দই দিয়েছি। আর এই পিঠাটা কিন্তু সম্পূর্ণ হেলদি একটা পিঠা।
কারণ এটার মধ্যে টক দই ইউজ করা হয়েছে, সেই সাথে এটা কোনো ভাজা পোড়া না, আর এটার মধ্যে কোনো রকম মশলা অ্যাড করা হয়েছে না, সেই সাথে পানির ভাপে এটাকে বানানো হয়। এখন পিঠাটার জন্য পারফেক্ট একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর আমি অল্প অল্প পানি দিব, চাইলে কিন্তু এই পর্যায়ে দুধও ইউজ করতে পারেন, মানে একটু লিকুইড দুধ দিতে পারেন, আবার সাথে সাথে এটাকে মিক্স করে নেবেন। এখানে আপনারা অল্প অল্প পানি অথবা লিকুইড দুধ দিয়েই কিন্তু এই ডোটা বানাতে পারেন, তবে একসাথে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু ঠিকঠাক না হতে পারে। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। লাস্টে আমি এখানে অ্যাড করব সোডা। আমি এখানে হাফ চামচ বেকিং সোডা দিয়েছি, অবশ্যই বেকিং সোডাটাই দিতে হবে। বেকিং সোডাটার উপরে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে উইক্স করে নিতে হবে, আর এটা একদম হালকা হাতে করতে হবে। এখন পিঠা বানানোর জন্য আমি এখানে পুডিংয়ের যে মোলটা ওইটা নিয়েছি, চাইলে কেকের মোল্ডে বা যে কোনো বাটিতেও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তবে পিঠাটা বানানোর আগে অবশ্যই কিন্তু এই মোলটা খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে, না হলে পিঠাটা কিন্তু মোল্ড আউট করা যাবে না। তবে আপনারা চাইলে নিচে বাটার পেপার অথবা যে কোনো সাদা কাগজ দিতে পারেন, তবে আমি কোনো কিছু দিচ্ছি না। তারপরও দেখবেন এত সুন্দরভাবে মোল্ড আউট হয়েছে। কিন্তু তেলটা অবশ্যই ব্রাশ করে নেবেন। তারপর উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাবে, তার জন্য দিয়ে দিচ্ছি। সেই সাথে এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি একটু বেশি পরিমাণে কিশমিশ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা যখন ফুলবে কেক পিঠাটা তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে বাদাম অথবা নারকেল কুড়ানো দিতে পারেন, এতে করেও দেখতে খুব ভালো লাগবে। এখন আগে থেকে চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে পানি আর একটা স্ট্যান্ড দিয়ে আমি কিন্তু জাল করে পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে কিন্তু আমি মোলটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যে ছিদ্রটা আছে ওইটা আমি একটু টিস্যু দিয়ে কিন্তু অফ করে দিচ্ছি। আর দশ মিনিট পর আমি কেকটার অবস্থা দেখাচ্ছি। দশ মিনিট পর ফুলে কিন্তু ঠিক এরকম হয়েছে। তো এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আবারও চেক করে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পর আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটা স্টিক দিয়ে কিন্তু দেখে নেব কেকটা উপর থেকে মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু ভিতরটা হয়েছে কিনা। এখানে আমি কিন্তু বারবার এই স্টিকটা দিয়ে দেখছিলাম আর মনে হচ্ছিল ভিতরে এটা কাঁচা আছে, এখনও পুরোপুরি হয় নাই। আর স্টিকটা দেওয়ার সাথে সাথে দেখবেন স্টিকের মাথায় কিন্তু সাদা, মানে কাঁচা যে কাইটা আছে ওইটা চলে আসবে। আমি আরও প্রায় দশ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিয়েছি। আমি টোটালি পঁয়ত্রিশ মিনিটের মতো হচ্ছে এই কেকটাকে ভাপিয়ে নিয়েছি। আর যেহেতু কলা দিয়েছি বা এটা kola pitha, তার জন্য পিঠার কালারটা কিন্তু ব্রাউন হবে আর একটু কেমন কালচে কালচে দাগ দাগ থাকবে।
আর এটাই হচ্ছে কলা পিঠার বৈশিষ্ট্য। আর আমার পিঠাটা ফুলে কিন্তু একদম ফেটে গেছে আর একদম পারফেক্টলি হয়েছে মাশাআল্লাহ। তো আমি কিন্তু এখন এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু একটা নাইফ দিয়ে সাইডগুলোকে ছাড়িয়ে তারপর মোল্ড আউট করব। গরম থাকা অবস্থায় এটা করা যাবে না, তাহলে এই কেক পিঠাটাই কিন্তু ভেঙে যাবে বা সাইডগুলো কিন্তু মোল্ডের সাথে লেগে থাকবে। ঠান্ডা হলে কিন্তু অটোমেটিক এভাবে নাইফ দিয়ে একটু যদি আপনি ছাড়িয়ে দেন তারপর মোল্ড আউট হয়ে যাবে। তো পিঠাটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখেন কত সহজে এভাবে ট্যাপ করলেই কিন্তু মোল্ড আউট হয়ে যায়। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। ফার্স্ট দেখাতেই আপনার মনে হবে এটা কেক, স্পঞ্জ কেক, এত বেশি নরম তুলতুলে আর সফট হয়েছে। আমি জাস্ট একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না কলা দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায়। আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। গরম গরম এই পিঠা খেতে এত বেশি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি কলা দিয়ে খুব সহজ গ্রাম বাংলার জনপ্রিয় একটা পিঠার recipe শেয়ার করেছি, তাও আবার কেক পিঠা। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের recipe টা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। সেই সাথে আজকের recipe টার কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের recipe এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।